ওই তো ওই তো মালা আসছে ওদিক থেকে। ভালোই হলো, আমি সূর্যকে না পাই তাতে কি হয়েছে, মালাকে বরং বলে যাই, তাহলে মালা সূর্যকে ঠিক জানিয়ে দেবে, তখন সূর্য আর আমার উপর রাগ করে থাকতে পারবে না। বলছি মালা, শোনো না, আমার একটি বিশেষ কাজ আছে, আর সেজন্য আমাকে এক্ষুনি আমার দরবেশ বাবার কাছে যেতে হবে। আর আর সূর্যের সাথে তুমি দেখা হলে সূর্যকে একটু বলে দিও না, আমার না বড্ড দেরি হয়ে গেছে, আর তাই আমি সূর্যকে কিছু জানাতে পারিনি। তুমি জানিয়ে দিলে আমার খুব উপকার হতো। ঠিক আছে আলো, তুমি একদম চিন্তা করো না, সূর্যের সাথে দেখা হলে আমি সূর্যকে সব জানিয়ে।
শুধু শুধু আলোর উপর এভাবে মন খারাপ করে থাকাটা আমার মোটেও উচিত হচ্ছে না। এভাবে যদি ওর আর আমার মধ্যে মান অভিমান থাকে, তাহলে আমাদের আমাদের দুজনের মধ্যে দূরত্ব দিন দিন আরো বাড়তেই থাকবে, যেটা আমার আর আলোর জন্য মঙ্গলকর নয়। আর তাছাড়া আমি বুঝতে পারছি আলো নিশ্চয়ই কোনো না কোনো সমস্যার মধ্যে আছে, না হলে এমনটা করতো না। তবে এটা আমার কাছে একটু অবাক লাগছে যে কেন কেন তাকে স্পর্শ করতে দিতে চাইছে না। তবে তবে এটা তো আমি ওর কাছ থেকে ভালো মতো জিজ্ঞাসা করতে পারলাম না। কিন্তু তখন তো আমি ওকে জিজ্ঞাসা করার জন্য এসেছিলাম, কিন্তু ও তো আমার কোনো কথাই বলল না। আর তাই তো মন খারাপ করে আমি ওখান থেকে চলে এলাম। তবে আমি আর মন খারাপ করে থাকবো না ওর ওপর। আসলেই তো আলো যা করছে ইচ্ছা করে করছে না, নিশ্চয় এর পেছনে কোনো না কোনো কারণ আছে। আর ওর সাথে আমাকে ঠান্ডা মাথায় কথা বলতে হবে। আর ও কেন এমনটা করছে সেটাও আমাকে জানতে হবে। এখন আমাকে বাড়িতে ফিরতেই হবে। নিশ্চয় আলো আমাকে খুঁজে না পেয়ে মন খারাপ করে বসে আছে। আর আমাদের দুজনের মধ্যে যাই ঝামেলা হোক না কেন, আমরা দুজন কথা বলি এবং সমস্যার সমাধান করি।
এ কথা বলে সূর্য বাড়ির দিকে রওনা দিতে যায়, আর তখনই সেখানে মালা চলে আসে।
এ কি মালা, তুই এখানে? তুই এখানে কি জন্য এসেছিস? কি দরকার তোর এখানে?
আসলে সূর্য, আমি তোমাকে বাড়িতে অনেক জায়গায় খুঁজলাম, কিন্তু কোথাও খুঁজে না পেয়ে এই সোজাসুজি এখানে তোমার কাছে চলে এসেছি।
কিন্তু তুই জানলি কি করে যে আমি এখানে রয়েছি?
আসলে সূর্য, আমি জানি তোমার যখন মন খারাপ হয় তখন তুমি শুধুমাত্র এই নদীর পাড়ে এসে দাঁড়িয়ে থাকো নিজের মন ভালো করার জন্য। আর তাছাড়া আমি খুব ভালো করেই বুঝি যে তোমার মনটা আজকাল বড্ড খারাপ, তুমি অনেক কষ্টে আছো সূর্য।
না না, মোটেই আমি কোনো কষ্টে নেই, আর আমার মনও খারাপ নেই। আমি এমনিতে এখানে এসেছিলাম আমি এমনিতে এখানে এসেছিলাম। যাই হোক, এখন আমি বাড়িতে ফিরে যেতে চাচ্ছি।
সে তো অবশ্যই যাবে, কিন্তু বাড়িতে গিয়ে তোমার মনটা যে আরো অনেক বেশি খারাপ হয়ে যাবে, তার কারণ আলো তো বাড়িতে নেই।
কি বলছিস কি? আলো বাড়িতে নেই মানে? ও তো বাড়িতেই ছিল। আর তাছাড়া ওর তো বাড়ি থেকে কোথাও বেরিয়ে যাওয়ার কথা নয়। আর তাছাড়া আমিও বাড়িতে নেই। ও কাউকে না বলে কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ সেটাই বলো, তখন আমি উঠানে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে দেখি আলো কোথাও একটা চলে যাচ্ছে। তখন আমি তাড়াতাড়ি করে গিয়ে আলোকে জিজ্ঞাসা করলাম যে এভাবে হুট করে কোথায় চলে যাচ্ছ, আমাকে অন্তত বলে যাও। ও তখন আমাকে কি বললো জানো? ও আমাকে বলল যে সূর্য আমার স্বামী, অথচ আমি সূর্যকে কিছু বলে যাওয়ার প্রয়োজন মনে করি না। আর তুমি এবারে কে যে তোমাকে সবকিছু বলে যেতে হবে? তুমি জানো সূর্য, আলোর মুখে এ কথা শুনে আমি বড্ড কষ্ট পেয়েছি। আর তাছাড়া সত্যি তো আলো যদি তোমাকেই বলে যাওয়ার প্রয়োজন না মনে করে তাহলে আমাকে কেন বলবে বলো তো? আর আমি শুধু শুধু আলোকে একথা জিজ্ঞাসা করতে গেলাম। আমি যদি আলোকে একথা জিজ্ঞাসা না করতাম তাহলে আলো আমাকে এভাবে বলতে পারতো না। এখন যাই হোক না কেন সূর্য, আমাকে আলো সবকিছু না বলে গেল, তাতে তাতে কিছু এসে যায় না, তোমাকে তো অন্তত বলে যেতে পারতো। আর তাছাড়া ঘরের বউ এভাবে হুটহাট করে কোথায় চলে যায় সেটারও তো খেয়াল রাখা উচিত, তাই না?
মালা এসব কি বলছে কি? আমার আলো আবার বাড়ি থেকে বেরিয়ে গেছে, তারপরও আবার মালাকে বলেছে, ওকে বলেছে ওর প্রয়োজন মনে করেনি তাই বলেনি। এটা কি করে হতে পারে? অথচ ও আমাকে সেদিন বলল আর কথা দিল যে আমাকে না বলে কোথাও কখনো যাবে না। তাহলে তাহলে এটা কেন করলো? আসলে আমি শুধু শুধুই ভুল ভাবছি। আমি ভাবছি আলো আমাকে ভালোবাসে, এখন তো দেখছি না, আলো আমাকে মোটেও ভালোবাসে না, ও শুধুমাত্র নিজেকে ভালোবাসে। আমি শুধু শুধু আলোর কথা চিন্তা করি, আর আমি একটিবারের জন্য ওর কথা চিন্তা করব না। ওর যেটা ইচ্ছা সেটাই করুক।
সূর্য মালার সাথে আর কোনো কথা না বলে তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়। বাবা, মনে হচ্ছে কাজ হয়ে গেছে। সূর্যের মুখখানা দেখেই বুঝে গেছি যে ও ও ভীষণ রেগে গেছে, আর ও কেমন রাগে জ্বলে পুড়ে যাচ্ছিল। যাই হোক, ভালোই হয়েছে, এবার যা করার সূর্যই করবে, আমাকে আর নতুন করে কিছুটি করতে হবে না। আমি শুধু আগুনে ঘি ঢেলে দিয়েছি, আর এবার শুধু আগুন জ্বলবে, ব্যাস।
চল, এখন আমাদের রাজ্যে বের হতে হবে। কেন রে, ও হঠাৎ করে আবার কি হলো যে এক্ষুনি আমাদের রাজ্যে বের হতে হবে? আমরা যদি রাজ্যে বের না হয় তাহলে কি করে মহারাজের ব্যাপারে সবাইকে সবকিছু জানাবো বলতো? আর তাছাড়া আগামীকাল আমাদের মহারাজা রাজ্যের বেশ কিছু প্রজাদের নিমন্ত্রণ পাঠিয়েছেন, তিনি নিজে তাদের সাথে দেখা করতে চান। কি বলছিস কি? মহারাজা নিজে প্রজাদের সাথে দেখা করতে চান? কিন্তু আমাদের মহারাজা তো আমাদের রাজ্যে নেই। তাহলে তাহলে কি রাজগণক আমাদের মহারাজের খবর পেয়েছেন? মহারাজ কি আবার আমাদের মাঝে ফিরে আসতে চলেছেন নাকি রে? না না, রাজা প্রতাপ সিংহ এখন আমাদের মহারাজ নয় রে। শোন, আজকের পর থেকে এই রাজ্য আমাদের মহারাজা রাজগণকের, এবং সে যা বলবে তাই হবে। তার কথার অবাধ্য যেন কেউ না হয়, কারণ রাজগণক এখন থেকে এই রাজ্যের মহারাজা।
এসব কি বলছিস কি তুই? তুই রাজগণককে মহারাজা বলছিস? আর তাছাড়া তুই তো নিজেই বললি ওই রাজগণক নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য মহারাজার সিংহাসনে বসেছেন, আর তুই কি না এই রাজগণকের হয়ে কথা বলছিস? আমি তো তোর কোনো কথার আগামাথা বুঝতে পারছি না রে।
শোন, আমি ভুল করেছিলাম, আসলে রাজগণককে ভুল ভেবেছিলাম, এখন বুঝতে পেরেছি রাজগণকই সঠিক ছিলেন। আর তাছাড়া রাজগণক যা করছেন আমাদের রাজ্য এবং আমাদের সবার ভালোর জন্যই করছেন, আর এটা আমাদের সবাইকে বুঝতে হবে। তাই বলছি আর দেরি করিস না, এক্ষুনি আমাদের রাজ্যে বেরিয়ে পড়তে হবে।
এ ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তাহলে সেটা আমাকে করতেই হবে, কিন্তু তুই হঠাৎ করে যে কেন এরকমটা বলছিস সেটাই বুঝতে পারছি না রে।
ওদিকে আলো আর এক মুহূর্ত দেরি না করে শঙ্খিনী, পঙ্খিনী আর দরবেশ বাবার কাছে গিয়ে হাজির হয়। শঙ্খিনী, পঙ্খিনী, কি করছিস কি তোরা? থাম তোরা, থাম! আর একটি বারের জন্য তোরা দরবেশ বাবাকে ডাকবি না। তোদের ডাকে যদি দরবেশ বাবার ধ্যান ভঙ্গ হয়ে যায় তাহলে তাহলে যার কোনোভাবে কখনো কোনো দিনও তোদের ইচ্ছাধারী শক্তি প্রদান করা সম্ভব হবে না।
কিন্তু আলো, আমাদের ইচ্ছাধারী শক্তির থেকেও যে দরবেশ বাবার প্রাণ আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর তাছাড়া আলো, তুমি তুমি এখানে এসে দেখতে পাচ্ছ না এই ঝোড়ো হাওয়াকে? আর এটা শুধুমাত্র ঝোড়ো হাওয়া নয়, এই ঝোড়ো হাওয়ার সাথে সাথে কেমন আগুনের গোলাও ঝরে পড়েছে। আর এই আগুনের গোলা যদি একবার আমাদের দরবেশ বাবার শরীরে লেগে যায় তাহলে কি হবে তুমি বুঝতে পারছো? আর দরবেশ বাবা তো আমাদের ইচ্ছাধারী শক্তি ফিরিয়ে দেওয়ার জন্য ধ্যানে মগ্ন রয়েছেন, আর তাই তো উনি কোনোভাবে এদিকে খেয়ালও করতে পারছেন না আর জানতেও পারছেন না যে এভাবে অগ্নিশিখা ঝরে পড়ছে। তবে আমরা আমরা তো সবকিছু দেখতে পাচ্ছি, আর তাই আর তাই দরবেশ বাবাকে সাবধান করাটা আমাদের দায়িত্ব।
হ্যাঁ আলো, হ্যাঁ, শুধুমাত্র পঙ্খিনী নয়, আমরা চাইছি না যে আমরা আমাদের ইচ্ছাধারী শক্তিটা ফিরে পাই। আসলে নিজেদের ইচ্ছাধারী শক্তি থেকে দরবেশ বাবার প্রাণের মূল্য আমাদের কাছে অনেক বেশি, তাই দরবেশ বাবাকে আমাদের এসব কিছু জানাতেই হবে। আর এই আগুনের শিখায় যেন তার কোনো ক্ষতি না হয়। শঙ্খিনী, পঙ্খিনী, সত্যি তোদের যতবার দেখি ততবার আমি অবাক হয়ে যাই। তোরা নিজেদের কথা একটি বারের জন্য চিন্তা না করে সবার কথা চিন্তা করে যাচ্ছিস, আর তাই নিজেদের ইচ্ছাধারী শক্তির থেকে সব থেকে বেশি মূল্য দিচ্ছিস দরবেশ বাবার প্রাণের। তবে আমি তোদেরকে এইটুকু বলতে পারি, তোরা এত অস্থির হোস না, এই অগ্নিঝড় দরবেশ বাবার কোনো ক্ষতি করতে পারবে না। আরে তোরা যেটা দেখছিস এটা এটা শুধুমাত্র বাইরে থেকে, আসলে আসলে যজ্ঞকে বাধা দেওয়ার জন্য এই ঝড় সৃষ্টি করা হয়েছে। আর তাছাড়া তোরা জানিস না, দরবেশ বাবা নিজেই আস্তানা সুরক্ষিত করে রেখেছে। আর তোরা দেখ, এই আস্তানার মধ্যে তোরা যারা যারা আছিস তোদের কারো শরীরে ওই অগ্নিশিখা একটিবারের জন্য স্পর্শও করেনি। তাহলে কেন কেন তোরা ভয় পাচ্ছিস বলতো?
হ্যাঁ আলো, তুমি তো ঠিকই বলেছো, সেই তখন থেকে এইভাবে অগ্নিঝড় বইছে, কিন্তু একটিবারের জন্য আমাদের কারো শরীরে সেই অগ্নিঝড় স্পর্শ করেনি। তার মানে এই অগ্নিঝড় আমাদের কোনো ক্ষতি করবে না, এটা শুধুমাত্র আমাদের বিভ্রান্ত করার জন্য সৃষ্টি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তাই, আর সেজন্যই তো তোদেরকে বলছি তোরা একটু অপেক্ষা কর, আর কিছুক্ষণের মধ্যেই দরবেশ বাবা ধ্যানযজ্ঞ সম্পূর্ণ হয়ে যাবে। আর তাছাড়া আমি এখানে এসে পৌঁছেছি, আর একবারে তোদের ইচ্ছাধারী শক্তি ফিরিয়ে দিয়ে তারপর আমি এখান থেকে যাব। দেখেছিস, দরবেশ বাবা আমাদের বারবার বলেছিল যে বাইরে যায় কিছু হয়ে যাক না কেন আমরা যেন সেদিকে খেয়াল না করি আর ভয় না পাই, আর দরবেশ বাবা ধ্যানযজ্ঞ ভঙ্গ না করি। কিন্তু আমরা সেটা সেটা না বুঝতে পেরে আমরা ঠিক দরবেশ বাবা ধ্যানযজ্ঞ ভঙ্গ করতে যাচ্ছিলাম। আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম। আর আমরা আমরা যদি আমরা যদি সত্যি দরবেশ বাবা ধ্যান ভঙ্গ করতাম তাহলে কি হতো বলতো? তখনই হঠাৎ করে সব ঝোড়ো হাওয়া এবং অগ্নিশিখা বন্ধ হয়ে যায় এবং দরবেশ বাবার ধ্যান সম্পন্ন হয় এবং সে তার ধ্যান ভঙ্গ করে। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।